আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আমাদের মাঠে যাব, কারণ আমাদের মাঠে আজকে ধান ঝাড়বে, এর জন্য আমি মাঠে যাচ্ছি। সবাই আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মাঠে প্রচণ্ড রোদ, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কাঠফাটা রোদ। আর ভাই বলছিল আমাকে ফোন করে যে পুরো মোবাইল লাগবে নাকি মেশিনের জন্য, এর জন্য আবার পুরো মোবাইল নিয়ে যাচ্ছি দুই বোতল। দেখুন সামনে ভাটা, এই ভাটা কিন্তু ইট পোড়ানো হয়, এখনও কিন্তু চলমান। ভাটার আগা দিয়ে কিন্তু দেখুন ধোঁয়া বের হচ্ছে, ভিতরে কিন্তু গনগনে আগুন। এই যে পাশ দিয়ে হেঁটে যাচ্ছে না, এই পাশে কিন্তু এখন আগুনের যে হিটটা, সেই হিটটা লাগছে আমার শরীরে। আর ডান সাইড থেকে আগুনের হিট আর উপর থেকে সূর্যের হিট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধান গোছানো হচ্ছে।